যে অন্তরে রাজা, তার রাজার গদি দরকার হয় না। যে অন্তরে ফকির, রাজার সমগ্র সাম্রাজ্য পেলেও সে ফকির। হাই এভরিওয়ান, আজ আমার 75 হার্ড ডে চ্যালেঞ্জের 52 নাম্বার দিন। সকাল সকাল মাঠ পৌঁছালাম, মাঠে ওয়ার্ম আপ করে
Standing now.
করলাম রানিং, তারপর স্কিপিং,
They tried to write
শেষে শীর্ষাসন করে নিজের সকালের মর্নিং ওয়ার্কআউট রুটিন কমপ্লিট করি। আজ শ্রীমদ্ ভগবত গীতায় পড়লাম, মানুষ ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিজয় লাভের প্রচেষ্টা করে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিজয় হচ্ছে নৈতিকতা। আজ সন্ধ্যায় জিম পৌঁছালাম। আজ আমার চেস্ট ডে ছিল, তাই একটু বক্সিং করে নিজের চেস্টের এক্সারসাইজ শুরু করি। শেষে অ্যাবসের এক্সারসাইজ করে পরে নিজের সন্ধ্যার ওয়ার্কআউট রুটিন কমপ্লিট করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফেসবুকে দেখলে ফলো করে দেবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। Thank you so much.